Dipali's kitchen and vlog সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো হান্ডি চিকেনের জন্য আমি এখানে এক কেজি চিকেন নিয়ে নিয়েছি। আর এর যে মশলাগুলো হবে সেই মশলাটা, এই যে এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, একটু আদা নিয়েছি, আর এই যে ধনে নিয়েছি, আর নিয়েছি জিরে। এবার এগুলো আমি একসঙ্গে মিক্সিতে দিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করব। মশলাটা হয়ে গেছে এই যে। আর হান্ডি চিকেন যে বানাবো আমি আজকে, তার জন্য আমি সব কিছু ওই চিকেনের মধ্যে মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লবণ, আর এই যে আমি যে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর ধনের পেস্টটা করেছি এটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো সর্ষের তেল কিছুটা। আর এখানে আমি তিন চামচ মতো দই নিয়েছি, দইটাও দিয়ে দেবো। সব মশলাগুলো আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। চিকেনটা মশলা দিয়ে মাখানো হয়ে গেছে, আর এটাকে আমি এক ঘন্টা রেস্টে রেখে দেবো। আর হান্ডি চিকেনে যে আলুটা দেবো, আলুটা প্রথমে আমি লবণ আর একটু হলুদ মাখাবো। আলুগুলো ভেজে নেব। কিছুটা রসুন নিয়ে নিয়েছি, আর এই রসুনগুলোকে আমি বেটে নেব। আলুটা উল্টিয়ে দিলাম, রসুনগুলো পিসাই করে নেব। পেঁয়াজটাকেও আমি একটু পিসাই করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নেব। আলুগুলো সব ভাজা হয়ে গেছে। হান্ডি চিকেনের জন্য হাঁড়ি বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি ডালচিনি, লবঙ্গ আর এলাচ ফোড়নে দিয়ে দেবো, আর দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ আর রসুন ভাজা, এবার চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। চিকেনটা ভালো করে আমি কষিয়ে নেব। দিয়ে দেবো দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, অল্প করে হলুদ দেবো, যেহেতু আগে থেকে হলুদটা দেওয়া আছে। আবারও কষিয়ে নেব। আর এর মধ্যে এবার দিয়ে দেবো আলু, দিয়ে আবারও কষিয়ে নেব। দিয়ে দেবো অল্প করে লবণ।
দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। ঢাকা চাপা দিয়ে কষাবো, একটু আলগা করে আবারও কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি গরম মশলা এক চামচ মতো, দিয়ে আবারও নাড়াচাড়া করব। চল্লিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। চিকেনটা হয়ে গেছে। এবার আমি হাঁড়িতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। পুরো মাংসগুলো গলে গেছে।